আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb new another video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। বর্তমানে আমি যাচ্ছি আমাদের 4 নম্বর ব্রাঞ্চ থেকে 6 নম্বর ব্রাঞ্চে। ভাবলাম ট্রেনে থাকা অবস্থায় আপনাদের সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করি। আজকের ভিডিওটি, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যারা নাকি বর্তমানে ইউরোপের সেনজেন দেশগুলোতে অবস্থান করছেন অথবা ডকুমেন্টস নাই, আপনারা এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার প্ল্যান ফ্লাইটে, শুধুমাত্র ভিডিওটা তাদের জন্য, আর বাকি রিসিভ করে চলে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা এবং কি ভিডিওটা শেয়ার করে দেবেন আপনারা সবার মাঝে। গতকাল মানে আমি আমার পার্সোনাল আমি আমার কাহিনীটা আমি শেয়ার করি আর কি। আমি আরো দুদিন আগে, সরি গতকাল না, দুদিন আগে আমি একটা টিকিট কাটি আর কি। আমি পোল্যান্ড থেকে আমি ইতালিতে যাবো আর কি, তো ডোমেস্টিক ফ্লাইটে আর কি। তো এমনি তো নর্মালি আমরা সবাই জানি যে সেনজেন দেশ টু সেনজেন দেশে গেলে কিন্তু মনে করেন কি কোনো ইমিগ্রেশন হয় না। আবার অনেকে মনে করেন কি ডকুমেন্টস চেক হয় এরকম কিছু, বাট নর্মালি আপনার যেহেতু ইমিগ্রেশন হয় না, তো সেক্ষেত্রে আপনার কি হয় যে এই যে ফ্লাইটে ওঠার আগে লাস্ট যে একটা চেক থাকে আর কি, বোর্ডিং পাসটা দেখে, ওই চেকটা ছাড়া আর কোথাও কিন্তু কোনো ডকুমেন্টস দেখতে চায় না। আর ওখানে কি ডকুমেন্টস দেখে, যা শুধু আপনার টিকিটের নামটা ওখানে, আর হলো আপনার মানে একটা প্রুফ, একটা ডকুমেন্টস, শুধু আপনার যেমন পাসপোর্ট বা আপনার মনে করেন কার্ড, মানে এই যাত্রীটা আপনার নাকি শুধুমাত্র এই বিষয়টা শুধু ওখানে চেক করে। আদারওয়াইজ আপনার মনে করেন কি কোনো ডকুমেন্টস বা আপনার এই টিআরসি মেয়াদ আছে নাকি বা আপনার ভিসা আছে নাকি, এগুলো কোনো চেক করে না। বিশেষ করে সেনজেন দেশগুলো থেকে এক দেশ থেকে আরেক দেশে যেতে হলে আর কি এই বিষয়টা হয়ে থাকে। তো নর্মালি রিসেন্টলি মনে করেন কি অনেকেই মনে করেন কি ইতালি থেকে যে পর্তুগাল যায় বা ফ্রান্স থেকে ইতালিতে আসে, বা আমিও যখন আমার পার্সোনাল আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, যখন আমি রোমানিয়া সেনজেন ছিল না, তখন যখন আমি ইতালিতে প্রবেশ করি পোল্যান্ডের ভিসা নিয়ে, তখন কিন্তু আমার ইতালিতে ইমিগ্রেশন হয়। হওয়ার পরে তারপরে আমি যখন আবার ইতালি থেকে আবার যখন পোল্যান্ডে আসি, তখন কিন্তু আমার আর কোনো ইমিগ্রেশন হয় নাই। এবং কি সেম প্রসেসটাই যে আপনার ফ্লাইটে ওঠার আগে যা শুধু একটু আগে যা শুধু একটা ডকুমেন্টসের নামটা দেখে যে এই যাত্রীটা হয় নাকি, যে টিকিট কাটছে হয়নি, শুধুমাত্র এটা দেখে। হ্যাঁ, এবং তারপরে আবার যখন আমি কয়েকদিন আগে যে এই বছরের শুরুর দিকে জানুয়ারির দিকে যখন আবার আমি পোল্যান্ড থেকে আবার ইতালিতে ঘুরতে যাই, তখনও কিন্তু সেম হয়েছে, কোনো মানে ডকুমেন্টস দেখতে চায় না, টিআরসি আছে নাকি ভিসা আছে এরকম কিছু দেখতে চায় না। তো তখন আমার ভিসা ছিল আর কি, তো ভিসা দিয়ে আমি ঘুরে আসছিলাম। তো মানে তখন একটা রিস্ক মনে হয় না আমার কাছে বিষয়টা, যে ভিসা আছে সমস্যা নেই, ডকুমেন্টস দেখতে চাইলে তো আমার কাছে ভিসা আছে সমস্যা নেই। বাট এখন মানে আমার ভালো লাগতেছিল না, তাই ভাবলাম ওখানে আমার আপুর বাসা ইতালিতে। তো আমি জানি না আমার কথাগুলো স্পষ্ট বোঝাচ্ছে নাকি, কারণ ট্রান্সপোর্ট আছে তো সেজন্য আর কি একটু আস্তে আস্তে কথা বলতেছে আর কি, একটু জানাবেন প্লিজ। তারপরে আপনার আমার আপুর বাসায় তো ভাবলাম একটু বেড়ায় আসি আর কি। তো আমি কিন্তু জানি না ইতালি সম্পর্কে যে বর্তমানে যে নির্বাচন চলতেছে বা কোনো সম্মেলন আছে, হ্যাঁ, বা এখন বর্তমানে যে ইমিগ্রেশন হবে, আমি বলতেছি ধাপে ধাপে, হ্যাঁ, এই বিষয়গুলো আমি জানি না। তো পরে আমি কি করছি, আরো দুদিন আগে আমি ভাবলাম যে একটা মানে ইতালি থেকে ট্যুর দিয়ে আসি, মানে যেহেতু ডকুমেন্টস চেক করে না, ওই আগের অভিজ্ঞতা থেকে আমি ভাবলাম ডকুমেন্টস চেক করে আসি। আপনারা যাদের যাদের সাথে এই বিষয়টা মিলতেছে বা যারা ডকুমেন্টস ছাড়াই কিন্তু এক দেশ থেকে এক দেশে আপনারা ট্রাভেল করতেছেন, অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন প্লিজ, যাতে করে সবার ওইটা জানা হয় আর কি বিষয়টা। তো পরে আমি ইয়া নেই, এই যে টিকিট কাটি রায়ানএয়ারে। তো কাটার পরে আমার আজকে আমি যখন এই যে ভিডিওটা রেকর্ড করতেছি আজকেই কিন্তু মনে হয় আমার ফ্লাইট এই 4:55-তে, অলরেডি এখন মনে বাজে 7টা আর কি। তো যাই হোক, তো আমার ফ্লাইট টাইম শেষ অলরেডি, এখন ইতালি থাকার কথা ছিল। তো পরে আমি যখন 2 দিন আগে কাটি, তো গতকাল মানে আমি টিকিট কাটা শেষ গতকালকে আগের দিন। তো পরে আমি তো ভাবছি মানে একদিন আগে মানে 24 ঘন্টা আগে আপনার বোর্ডিং পাসের জন্য আবেদন করে ফেলতে হয় আর কি। আর যদি আমার কোনো ব্যাগ না থাকে, শুধু কাঁধের ব্যাগ ছাড়া লাগেজ থাকলে তাহলে এটা চেক ইন করতে হবে এয়ারপোর্টে। আর আদারওয়াইজ আপনার এই শুধু কাঁধের ব্যাগ থাকে তাহলে আপনার অনলাইনে এটা আবেদন করে দিতে হয়। তাহলে তারা 24 ঘন্টা আগে আর 24 ঘন্টার মধ্যে তারপর আবেদন করলে তারপর আমাদের বোর্ডিং পাসটা অনলাইনে দিয়ে দেয়, বোর্ডিং পাসটা দিয়ে দিলে শেষ আর কি। তো পরে যখন আমি গতকাল মানে বোর্ডিং পাস পাওয়ার একটু কিছুক্ষণ আগে তারপর আমি একটু ইমেল চেক করতে যাই। ইমেল চেক করার পরে দেখি আমার কাছে একটা রায়ানএয়ার থেকে ইমিগ্রেশন ইয়ে আসছে, মেসেজ আসছে, ইমেল আসছে। আমি ইমেলটা আপনাদেরকে দিয়ে দিব এবং কি আমি ফেসবুকে অনেক গ্রুপে বিষয়টা কনফার্ম হওয়ার জন্য আমি অনেক গ্রুপে পোস্ট করি আমার আরেকটা আইডি দিয়ে আর কি। তো কি হয়েছে বিষয়টা যে ওখানে আমাকে ইনফর্ম করে দিছে রায়ানএয়ার থেকে যে বর্তমানে এই জুন মাসের 5 তারিখ থেকে এই জুন মাসের 18 তারিখ পর্যন্ত ইতালিতে কোনো একটা সম্মেলন বা এমন টাইপের কিছু একটা আছে, তার জন্য আপনার ইমিগ্রেশন হবে। আপনার সেনজেন, নন সেনজেন যে যেখান থেকে ইতালিতে প্রবেশ করুক ইতালির বর্ডারে, সেক্ষেত্রে আপনার ইমিগ্রেশন হবে। বলতে কেমন যে ইমিগ্রেশন তোমাকে স্টাম্প দিবে এরকম কিছু না, শুধু ডকুমেন্টস চেক করবে যে তোমার ডকুমেন্টস আছে নাকি। যেমন আমাদের দেশে যদি কোনো নির্বাচন হয় একটা এলাকার মধ্যে, আরেক এলাকা থেকে আরেক এলাকাতে মানে যে এলাকা নির্বাচন হয় ওই এলাকাতে ঢুকতে দেয়, বা যে কোনো যদি আমাদের দেশে কোনো একটা ইয়া থাকে, আমি রিসেন্টলি একটা মানে গুহার ভিতরে ঢুকে যাবো আর কি, ওই যে টানেলের ভিতর আর কি, হয়তোবা তো অন্ধকার হয়ে যেতে পারে। তো আমি ভিডিওটা কিন্তু কোনো কাটিং করবো না, কথা চলতে থাকবে আর কি। তো আমি জানি না এটা কোথায় আর কি। তো যাই হোক, তো যেখানে ছিলাম আর কি, তো আমি তো এই বিষয়গুলো জানি না, সম্মেলন আছে বা নির্বাচন চলতেছে এগুলা কিছু। তো পরে আমি আমার মানে ওই ইমেলটা পাওয়ার পরে আমি আমার দুলাভাইয়ের আমি মানে ফোন দিই, ফোন দেওয়ার পরে তারপর বলতেছে হ্যাঁ ইতালিতে তো বর্তমানে মানে কত রকমের ভোট চলতেছে আর কি, নির্বাচন চলতেছে আর কি। তো এটাই শেষ জানা। তো কি হয়েছে, রায়ানএয়ার থেকে যখন আমাকে এই ইমেলটা করে, তো পরে আমি মানে আরো কনফার্ম হওয়ার জন্য আমি ট্রান্সলেট করি, ট্রান্সলেট করা মানে পুরোটাও আমি স্ক্রিনশটটা আমি দিয়ে দিব এখানে আর কি আপনাদের ইমেলে। তো ওখানে লেখা আছে স্পষ্টভাবে যে 5 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত যারাই প্রবেশ করবে ইতালিতে সবার ক্ষেত্রে মানে কোনো একটা ভ্যালিড ডকুমেন্টস চেক করবে এক কথায়। এখন আমি জানি না আমার কথাটা সত্য আপনাদের কাছে মনে হবে নাকি হবে না, আমি তার শুধু সতর্কতামূলক আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি আমার সাথে যেটা ঘটছে আর কি। বা আমি এখন এই যে আমার মানে ফ্লাইটটা কিন্তু মায়ের আর কি, কারণ রায়ানএয়ারের বেশিরভাগ টিকিটে মানে রিফান্ডেবল হয় না। তো এটা নিয়ে দুঃখ নাই, বাট দুঃখ মানে কোনো কিছুই নেই, শুধু আপনাদের সাথে ভাবলাম বিষয়টা শেয়ার করি আর কি। আপনারা যারা বর্তমানে যে আপনারা অনেকেই আমার মানে পরিচিত ভাই ব্রাদার বা অনেকে দেখছি আমি ইতালি থেকে পর্তুগালে যাই যে ডকুমেন্টসের উদ্দেশ্যে আর কি, ইয়া ওই যে পর্তুগালদের ডকুমেন্টস করে, এই যে 790 এগুলো মেরে আর কি। তো ইতালিতে কাজ করে, তারপর ওদিকটা ট্যাক্স চালা, যখন ফিঙ্গারের টাইম হয় এগুলো যা ওখানে করে আর কি। তো যাই হোক, তো রিসেন্টলি যারা নাকি মানে এই যে মানে আমরা সবাই বুঝে গেছি বা আমি জানি যে ডকুমেন্টস চেক করা, যে শুধু একটা মানে শুধু পাসপোর্টটা দেখে যে এই প্যাসেঞ্জারটা এই প্যাসেঞ্জারটা নাকি, শুধু এটা দেখে। তো এটা তো আমরা সবাই জানি। তার জন্য মানে আমাদের ভিতরে একটা দুঃসাহসিকতা চলে আসছে যে না সমস্যা নাই, আমি যা ঘুরে আসি, আমি যা মানে ঘুরে আসি, কোনো ডকুমেন্টস চেক করে না, এরকম অ্যাভেলেবেল সবাই ট্রাভেল করতেছে। বাট আমি সবাইকে সতর্ক করতেছি, আমি এটা অফিসিয়ালি কোনো মানে অনেক ঘাটাঘাটি করছি এই ইয়াতে ইতালি ইমিগ্রেশন, তারপর ইতালি যে কোনো নিউজ আমি ঘাটাঘাটি করছি, বাট কোথাও থেকে আমি নিউজটা পাইনি। জাস্ট শুধু আমার ফ্লাইটের একদিন আগে রায়ানএয়ার এয়ারলাইন্স থেকে আমাকে এটা ইনফর্ম করে যে তুমি যদি মানে তুমি এই যে 5 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত ইতালিতে এই সম্মেলন আছে, তার জন্য তুমি এই তোমার ওই এখানে তুমি ইমিগ্রেশনের সম্মুখীন হতে হবে, এমনকি ওখানে একটা কোনো একটা ভ্যালিড ডকুমেন্টস তোমাকে ওখানে প্রুফ দেখাতে হবে, এরকম কিছু হয় হতে পারে। সেটা তোমার ভ্যালিড বা ডকুমেন্টস হয়তো বা পাসপোর্ট। তো আমাদের একটা দেশকে একটা দেশ থেকে আরেক দেশে যেতে হলে কিন্তু কি একটা নিয়ম আছে, যেমন আমরা এক দেশ থেকে এক দেশে যেতে হলে কিন্তু কি আমাদের ভিসা প্রয়োজন হয় বা TRC কার্ডের প্রয়োজন হয় বা এরকম কিছু। বাট TRC এবং কি ভিসা ছাড়া তো মনে কি পাসপোর্ট একটা দেশের পরিচয় শুধুমাত্র। তো এটা অ্যাকসেপ্টেবল হতে পারে কি পারে না সেটা কিন্তু আমি জানি না। কিন্তু আমার ভিতরে মানে এতটা আমি দুঃসাহসিকতার ছেলে, হ্যাঁ আমার নিজেকে আমি নিজে বলতেছি, এত মানে এই ইমেল পাওয়ার পরও আমার কাছে মনে হচ্ছিল না সমস্যা কি, আমি তো পোল্যান্ডে কাজ করি, আমার কাছে এখনো কিন্তু আমার পোল্যান্ডে কিন্তু কি ডকুমেন্টস হয় না আর কি, হ্যাঁ কেস প্রসেসিং আছে, আমি তো পোল্যান্ডে কাজ করি, আমার তো পোল্যান্ডে ইয়ে আছে কি জানি বলে এই পেসাল আছে, ওয়ার্ক পারমিট আছে, তারপর ইমিগ্রেশন ফাইল জমা আছে, কেস নাম্বার আছে, সবকিছু আমি তাদেরকে দেখাবো, তারপরে কি আর করবে না। তবুও মানে মানে ওই ইমেল পাওয়ার পর তবুও আমার ভিতরে ইচ্ছা করতেছিল না টিকিট কাটছি না যাই যাই যাই, বাট আমি আবার মানে ভিতরে এই যে আমি ঘর ভিতরে কোনো রেখে গেছি, হ্যাঁ ভাই, তো টানেলের ভিতরে আর কি। তো যাই হোক, তো যেখানে ছিলাম আর কি, মানে এই দুঃসাহসিকতা আমার ভিতরে কাজ করতেছিল আর কি। তো ভাবলাম যে না, আমার একটা শুধুমাত্র এই আনন্দ, কিছু আনন্দের কারণে যদি আমার লাইফটা যদি শেষ হয়ে যায়, ওখান থেকে যদি আমাকে ডিপোর্ট করে, এমন হতে পারে ডিপোর্টও করতে পারে। যে বিষয়টা কেমন হয়ে থাকে যে আমাদের দেশে একটা মানে কোনো একটা নির্বাচন টির্বাচন হলে ভিডিওটা কিন্তু ওখানেই শেষ, ইনফরমেশনটা যা শুধু আমি কাহিনী বলতেছি এখন আর কি। হ্যাঁ, নির্বাচন হলে কি করে এক এলাকা থেকে কিন্তু আরেক এলাকায় কোনো ছেলে মেলে বা মনে করেন কোনো লোকজন ঢুকতে দেয় না, কারণ তারা যদি কোনো একটা ক্ষতি করে বা কোনো একটা অন্য রকমের কোনো চিন্তা ভাবনা নিয়ে যদি এলাকা প্রবেশ করে, অথবা নির্বাচনের কোনো একটা কেলেঙ্কারি করতে আসছে এরকম টাইপের যদি কোনো একটা চিন্তা ভাবনা থাকে, সেজন্য কি গার্ডে থাকে আর কি পুলিশরা আমাদের দেশে, এরকম টাইপের কিছু হয়ে থাকে। তদ্রূপভাবে আমার জানা মতে বা আমার মতেও ওইখানে যেহেতু আমাকে রায়ানএয়ার থেকে ওভাবে ইনফর্ম করছে, কারণ এর আগে আমি রায়ানএয়ার দিয়ে কিন্তু আরো 2-3 বার আমি ফ্লাইটে ভ্রমণ করছি, বাট আমাকে এর আগে এরকম কোনো ইমেল করে নাই। তো যেহেতু আমাকে ইমেল করছে, তো তার জন্য মানে আমার নিজের কাছে মনে হলো যে না, তার মানে আমাকে মনে হয় হয়তো বা সতর্ক করছে। আমি আরো ভাবছি যে আমি ইতালি যাবো, ইতালি যাওয়ার পরে আপনাদের সাথে আমি অনেক আরো প্ল্যান ছিল আর কি, যে আমি অনেক ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, তারপর হলো মানে অনেক কিছু জানাবো আপনাদের কাছে। মানে এক কথায় মনে করেন কি লাস্ট এক মাস আমি রেগুলার কিন্তু আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতেছি না, কারণ মানে এতটা ব্যস্তর মধ্যে আছি আর কি, বা সময় মিলাইতে পারতেছি না, হয় রাত হয়ে যাচ্ছে বা ঘুমাই যাচ্ছি, সকাল পর্যন্ত ঘুমাচ্ছি 12টা 1টা পর্যন্ত, হ্যাঁ রাত্র করে ঘুমাচ্ছি। তো পুরো ব্যস্ততার মধ্যে দেওয়ার সময় কাটছে, তার জন্য আপনাদের সাথে নিয়মিত ভিডিও শেয়ার করা হচ্ছে না। তাই ভাবলাম একটা এক সপ্তাহের মতো একটা ইতালি থেকে ঘুরে আসি এবং মানে পুরো এক মাসের ভিডিও একসাথে রেকর্ডিং করে আপনাদের সাথে একদম শিডিউল দিয়ে একদম পোস্ট করে দিব আর কি সব কিছু আর কি। বাট এরকম পরিকল্পনা একদম সাকসেস হয় নাই। বাট যেটা একদম খাস কথা আর কি, আপনারা যাদের এরকম ট্রাভেল করার ইচ্ছা আছে, যাদের নাকি আমার মধ্যে এরকম দুঃসাহসিকতা আছে, তাদেরকে আমি উদ্দেশ্য করে বলবো ভাই, যেহেতু আমি এরকম মানে এয়ারলাইন্স কোম্পানি থেকে আমি যেহেতু এরকম একটা মানে ইয়া পাইছি, সতর্ক বার্তা পাইছি, তার জন্য আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করা আর কি। আপনি বিশ্বাস করলে করেন, না করলে না করেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে। বাট যা শুধু আমি আপনাদেরকে সতর্ক করলাম আর কি। বিষয়টা হয়ে থাকে যে আপনার মনে করেন এয়ারপোর্ট মানে এখান থেকে যে আমি পোল্যান্ড থেকে যখন যাইতাম, পোল্যান্ডে কিন্তু কোনো ইমিগ্রেশন হলো না, পোল্যান্ড থেকে ডিরেক্ট যাই কিন্তু ফ্লাইটে উঠে পড়তাম শেষ। বাট কি হবে, পোল্যান্ড থেকে ইতালিতে নামার পরে আবার আমার ফ্লাইটটা ছিল পোল্যান্ডের কাতোভিস থেকে আপনার ইতালি ফিউমিসিনো এয়ারপোর্ট আর কি, মানে যেটা ইতালির ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটা আর কি, ওই এয়ারপোর্টে। তো যদি ডোমেস্টিক মানে এয়ারপোর্ট যেগুলো চ্যাম্পিয়ন ইতালির যে মানে মেন শহরে আরেকটা ডোমেস্টিক ফ্লাইট যেটা আর কি চ্যাম্পিয়ন, ওটা তো হইলে হয়তো বা জানি না। বাট আমাকে ফিউমিসিনোর ফার্স্ট টাইম কিন্তু আমি আজকে ফ্লাইট কাটছি এই সেনজেন টু সেনজেন। এছাড়া আমি ফিউমিসিনোতে আসছিলাম রোমানিয়া থেকে আর কি। রোমানিয়া থেকে যখন আমি এই ইতালিতে গেছিলাম পোল্যান্ডের ভিসা নিয়ে, তখন আমি ফিউমিসিনোতে নামছিলাম আর কি। তো তখন তো ইমিগ্রেশন হয়েছে, ফার্স্ট টাইম সেনজেনে ঢুকতেছি, বাট সেকেন্ড টাইম আমি আর ফিউমিসিনোতে আমি প্রবেশ করিনি। তো সেই জন্য আমার কাছে মনে হলো যে নাকি ফিউমিসিনোতে প্রবেশ করার জন্য ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেই জন্য আমাকে এই বিষয়টা ইনফর্ম করলো রায়ানএয়ার। এটাও মনে হচ্ছে। আবার নাকি যে আবার আমি দুলাভাইকে জিজ্ঞেস করছিলাম যে হ্যাঁ ওখানে নাকি বোট চলতেছে এরকম কিছু, আবার আমাকে ইমেলের মধ্যে উল্লেখ করে দিছে যে ওখানে নাকি সম্মেলন হচ্ছে, হ্যাঁ ওখানে নাকি এই সময়টাতে 5 তারিখ 18 তারিখ পর্যন্ত সম্মেলন হবে আর কি। তো এই বিষয়গুলো পুরোটা চিন্তা ভাবনা করে অনেক ভাবছি যে যাবো নাকি যাবো না, যাবো নাকি যাবো না। তো ভাবলাম না থাক, তাহলে আমি একটু স্যাক্রিফাইস করে আমার ডকুমেন্টস হোক, আর না হয় 18 তারিখের পরে তারপর যে না হয় আবার কোনো একদিন আবার না হয় সময় করে আমি মানে প্ল্যান করবো আর কি। তো এতটুকু ছিল এই ভিডিওটা। আপনাদের যদি উপকার আসে এবং যাদের সাথে মিলে গেছে বিষয়টা, সো আমি তারা অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আরেকটা কথা হলো, যাদের এরকম দুঃসাহসিকতা আছে, আমি জানি না আমাকে কতটা আপনারা বিশ্বাস করেন, বাট 5 তারিখ, আজকে গত 5 তারিখ থেকে আজকে তো 11 তারিখ, আর মাত্র 7 দিন মতো আছে 18 তারিখ পর্যন্ত, যাদের এরকম মানে দুঃসাহসিকতা আছে যে ডকুমেন্টস ছাড়া আমরা মনে করেন ফ্লাইটে চলাফেরা করতেছি, তাদেরকে বলবো ভাই এক সপ্তাহ একটু ধৈর্য ধরে শেষ। যে কোনো যদি একটা কোনো একটা দুর্ঘটনা ঘটে যায় তাহলে তার মানে লাইফটাই শেষ এক কথা। ওখান থেকে আপনাকে ডিপোর্ট করে দেয় যে তুমি কেন আসছো, তোমার ডকুমেন্টস নাই সেই। এমনি তো আমি মানি, আমি সত্যি এটাও বিবেচনা করছি যে ইতালির ইয়া তো এই পুলিশ তো অনেক মিশুক টাইপের, অনেক ইতালির আইন কানুন অনেক এই কি বলে এটা এই মানবিক আইন কানুন আর কি, মানুষদের প্রতি অনেক শ্রদ্ধাশীল, হ্যাঁ, মানুষকে কিভাবে সাহায্য করা যায় এই বিষয়গুলো তারা ভেবে থাকে আর কি। বাট তবুও যদি আমাকে যদি না করে দেয় বা আমাকে ঢুকতে না দেয়, আবার আমি এটাও ভাবছি যে আমাকে যদি ঢুকতে না দেয় আমি পোল্যান্ডে ব্যাক করবো, আমি ওদেরকে অপশন দেখাবো যে না আমার পোল্যান্ডে ব্যাক করবো, আমি ঠিক আছে আমাকে আর ডিপোর্ট টিপোর্ট করার দরকার নাই, আমাকে পোল্যান্ডে ব্যাক করাই দেয়। আমি এটা চিন্তা করছি, আমি না তবু এত এত রিস্ক নেবো, এত বড় রিস্ক না তো পুরো লাইফটাই শেষ ভাই। তো যাই হোক, মনে হলো আপনাদের কাছে বিষয়টা শেয়ার করলে হয়তো আপনাদের উপকার আসতে পারে, আমাকে সতর্ক হতে পারে, সতর্ক হতে পারেন আপনারা। তো এই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন সে সমস্ত ভাইদের সাথে যারা নাকি যাদের ডকুমেন্টস নাই বাট এক দেশ থেকে এক দেশে ট্রাভেল করতেছে অ্যাভেলেবেল, হ্যাঁ, তাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।